গত নয় আগস্ট বাংলাদেশ বাজার মূল্য তালিকা নামে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় পেঁয়াজের মূল্য হচ্ছে সত্তর টাকা এবং আলু হচ্ছে চল্লিশ টাকা। আজকে আমরা ঘুরবো কসবা বাজার এবং দেখবো যে আসলে এই তালিকাটার সাথে বাস্তবে কোনো মিল আছে কিনা। এবং
ফেসবুকে সত্তর টাকার পেঁয়াজ বাজারে কত? তাহলে কি পুরোটাই গুজব? এই প্রশ্নের উত্তর জানতে আজকে আমরা গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়ার কসবা বাজারে। গরু মাংস ফেসবুকে ছড়িয়ে পড়া তালিকায় ছয়শো পঞ্চাশ টাকা কেজি দেখালেও বাস্তবে দেখা যায় তা সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশি টাকা কেজি। একই চিত্র খাসির মাংসের ক্ষেত্র, যেখানে ফেসবুকে মাত্র আটশো টাকা কেজি, বাস্তবে তা হচ্ছে এগারোশো থেকে বারোশো টাকা কেজি। এসব ভুয়ার তালিকায় অতিষ্ঠ কসবা বাজার সহ সারা দেশের ব্যবসায়ীরা।
গোস্ত যে গুজব ছড়াইছে ছয়শো পঞ্চাশ টাকা, আজকে থেকে তো আরো এক বছর দেড় বছর আগে সাতশো টাকা আটশো টাকা গোস্ত বিক্রি হয়েছে। তো এখন বলতেছে যে ছয়শো পঞ্চাশ টাকা গরু গোস্ত বিক্রি করার জন্য। গরু গোস্ত ছয়শো পঞ্চাশ টাকা কিভাবে বিক্রি করবে? কে কে বিক্রি করবে? গরু তো কিনতে হবে। গরু যদি সস্তা বিক্রি করা যায়, গোস্ত যদি সস্তা বিক্রি করতে চায়, তাহলে প্রথমে গরুর খাদ্য যে খাদ্যর দাম কমাইতে হবে। আর নাইলে যদি আমাদের উপর যে এই চাপ সৃষ্টি করতেছে যে ছয়শো পঞ্চাশ টাকা, বা সাধারণ সাধারণ যারা আছে তারা এসে বলতেছে ছয়শো পঞ্চাশ টাকা গরু গোস্ত চাইতেছে বা সরকার রেট দিচ্ছে, তো আমরা কই থেকে দেবো? আসি বাজারে কিনা পরে এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ টাকা বা নয়শো পঞ্চাশ টাকা এগারোশো টাকা বিক্রি করতেছি, ওইটা রেট দিচ্ছে আটশো টাকা। তো আটশো টাকা কিভাবে হবে? কিভাবে বিক্রি করবে যারা বিক্রেতা? কিভাবে বিক্রি করবে? যারা ক্রেতা তারা আসতেছে ঠিক আছে, তারা জিজ্ঞাসা করতেছে সরকার রেট দিচ্ছে, তো রেট দিচ্ছে ঠিক আছে, তো আমরা রেটটা কিভাবে বিক্রি করবো? আমরা আমরা আনতে পারলে না বিক্রি করতাম।
ফেসবুকে পেঁয়াজের দাম সত্তর টাকা নির্ধারণ করা হলেও বাস্তবে তার কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। পাইকারি বাজারে পেঁয়াজের কেজি বিক্রি হচ্ছে পঁচানব্বই থেকে আটানব্বই টাকা, যা খুচরা বাজারে একশো পাঁচ থেকে একশো দশ টাকা দরে বিক্রি হচ্ছে।
পেঁয়াজ ইন্ডিয়ানরা চৌরানব্বই পঁচানব্বই, আর দেশিটা দুই টাকা বেশি, আর আরেকটা আছে নব্বই, আর খুচরা হয়েছে একশো টাকা।
একই চিত্র ভোজ্য তেলের বাজারেও। ফেসবুকে ছড়িয়ে পড়া তালিকায় দেখা যায় বোতলজাত তেল একশো চল্লিশ টাকা বিক্রি দেখালেও দোকানেই কেনা পড়ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। তাহলে দোকানির প্রশ্ন, কিভাবে তারা এত কম টাকায় বেচবে?
সরকারি লোক যেই বলছে এদের সাথে আমাদের কোনো মিল নাই। আমাদের কিনা পরে একশো চৌষট্টি টাকা লিটার, আমরা বিক্রি করি পঁয়ষট্টি সত্তর। তেলের লিটার এক লিটার বোতল, বসুন্ধরা, তীর, রূপচাঁদা এগুলো আর কি।
আবার একই চিত্র আলুর বাজার, পোলট্রি মুরগির বাজারের অবস্থা। এসব ভুয়া তালিকায় ব্যবসায়ীরা পড়েছেন দারুণ বেকায়দা।
আমরা একটি ব্রয়লার মুরগির দোকানে এসেছি এবং আপনাদেরকে সরাসরি কথা বলাবো যে আমার হাতে যে চারটা আছে তাতে লেখা আছে যে ব্রয়লার মুরগি হচ্ছে একশো চল্লিশ টাকা করে। আসলে এই চারটার সাথে বাস্তবে মিল আছে কিনা প্রথমে জানাবেন।
তবে আসলে কোনো রকমই মিল নাই, কেনার সাথে বিক্রি অনেকটাই ব্যবধান থাকে। কারণ চাটে কিনা হচ্ছে দেখাচ্ছে যে চল্লিশ টাকা বিক্রি, এরকমটা না। এটা কিনে হচ্ছে আজকের বাজারে পঁয়তাল্লিশ টাকা, আমরা বিক্রি করছি পঞ্চান্ন টাকা।
মানে এখানে ওনারা বলতেছে যে আজকে ব্রয়লার মুরগি ওনারা কিনতেছে হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা করে, আর আমার হাতে যে চার্ট, যেটা সেনাবাহিনীর নাম ব্যবহার করে ভুয়া অথবা ফেসবুকে প্রচার করা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা। তো একটা দোকানি যেখানে একশো পঁয়তাল্লিশ টাকা করে তার কেনা পড়ছে ব্রয়লার, সে কিভাবে একশো চল্লিশ টাকা বিক্রি করবে? আচ্ছা, আমরা আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে এই যে তালিকাটা, এই তালিকাটা তো আপনারা সকলেই বিভ্রান্ত, যেটা আপনার ব্যবসায়ী আমাকে জানিয়েছেন। তো এই তালিকাকে ঘিরে আপনার দোকানে কি কোনো কাস্টমার এসেছিল যে ভাই ওইখানে দেখাচ্ছে চল্লিশ টাকা, আপনি বলেন পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, এরকম আসছিল মানুষ?
হ্যাঁ, প্রতিদিনই আসে। আ- এক- একজন না একজন পরে বলতে থাকে যে এরকম যে আমরা তো টিভি অথবা ফেসবুকে দেখতে পাচ্ছি যে দ্রব্যমূল্য অনেকটাই কম, তা আপনারা বেশি নিচ্ছেন কেন? তো আমরা বলতে পারি এরকম যে আমাদের এটা কিনা অনেক বেশি।
ফেসবুকে এটা দেখতেছি অনেকে মানুষ বলতেছে যে চল্লিশ টাকা কিনা বেচ- বিক্রি করতো, চল্লিশ টাকা বিক্রি কেমনে বিক্রি করবো? আমরা তো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিনতেছি, আপনি বি- কেমনে বিক্রি করবো? বিক্রি বিরক্ত তো হইতেই আছে মানুষ, অনেকে অনেক অনেক কিছু বলতেছে।
ফেসবুকের মাধ্যমে ছাত্র সমাজ, যুব সমাজ সবাই দেখতেছি যে ফেসবুকে বলতেছে যে সেনাবাহিনীর তরফ থেকে একটা বাজার মূল্য দিয়েছে। আসলে এটা সম্পূর্ণ আমরা বিভিন্ন মেইন যে হেডকোয়ার্টার থেকে আমরা বিভিন্ন সেনাবাহিনী থেকে আমরা জানতে পারলাম যে বিভিন্ন ফোর্স থেকে যে আসলে বাংলাদেশ সেনাবাহিনী কোনো বাজার দ্রব্যমূল্যের কোনো তালিকা দেয় নাই। তো এটা আসলে আমরা যারা ব্যবসায়ী আছে, ক্ষুদ্র ব্যবসায়ী আছে, বড় ব্যবসায়ী সবাই বিরক্ত ফিল করছে। তা আশা করি এই যে এই বিষয়টা নিয়ে যেন আর বাড়াবাড়ি কিছু না হয়। তা আমরা মনে করেন যে একটা জিনিস চল্লিশ টাকা কিনা সর্বোচ্চ না পঞ্চাশ টাকা বিক্রি করি, আমরা প্রফিটটা হয় সর্বোচ্চ দশ থেকে আটশো টাকা। তো সব ব্যবসায়ী এরকম করে মানে খুচরা যারা আমরা বিক্রি করি দশ থেকে।
সব মিলিয়ে একটি সামঞ্জস্যপূর্ণ ও সঠিক মূল্য তালিকা নির্ধারণের আহ্বান ব্যবসায়ীদের। আর ব্যবসায়ীদের আরও আশা, সিন্ডিকেট ভেঙে দিয়ে জনমনে স্বস্তি ফেরাতে হবে, এতে হয়তো স্বস্তি ফিরবে ক্রেতা বিক্রেতা সহ সকলের মাঝে। Saidul Islam, voice of Kasba, Kasba, Brahmanbaria.